ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে মার্চ দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মার্চ দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক মার্চ দু হাজার পঁচিশে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরে গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে মকর রাশিটি রাশিচক্রের দশমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শনি। এই রাশিতে মঙ্গল তুঙ্গস্থ হয়, বৃহস্পতি এই রাশিতে নিচস্থ হয়, রবি চন্দ্র এই রাশির ক্ষেত্রে শত্রু গ্রহ এবং বুধ শুক্র এই রাশির ক্ষেত্রে শুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই চলে আসছি, দেখুন মার্চ দু হাজার পঁচিশে গ্রহের সন্নিবেশ ঠিক এইরূপ। মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না, বৃহস্পতি বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে অবস্থান করছে, মঙ্গল মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, কেতু অবস্থান করছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে কন্যা রাশিতে, রবি এবং শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে, রবি রয়েছে শতভিষা নক্ষত্রে এবং ঠিক পাঁচই মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে পনেরোই মার্চ গৃহ পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। আঠেরোই মার্চ ঠিক ওই জায়গাতেই অবস্থান করবে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে নিজের গৃহে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং শনিও ঠিক এই মাসে গৃহ পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে উনত্রিশে মার্চ। বুধ শুক্র রাহু অবস্থান করছে মীন রাশিতে, বুধ এখানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে, সেকেন্ড মার্চ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এবং পনেরোই মার্চ ঠিক বুধ বক্রতা আরম্ভ করবে, আটই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে। শুক্র অবস্থান করছে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, থার্ড মার্চ বক্রতা আরম্ভ করতে চলেছে, চোদ্দই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে। রাহু অবস্থান করছে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, ঠিক উনিশে মার্চ রাহু কিন্তু নক্ষত্র পরিবর্তন করতে চলেছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এই হলো গ্রহের সন্নিবেশ ঠিক এইরূপ। যেহেতু আমি মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের মার্চ দু হাজার পঁচিশ কিরূপ যাবে সেটি নিয়ে আলোচনা করব। দেখুন, লগ্নপতি নিজেই কিন্তু দ্বিতীয়ভাবে আসীন, যেহেতু মকর রাশির অধিপতি গ্রহ শনি, সেও কিন্তু আসীন আপনাদের ঠিক কুম্ভ রাশিতে, এবং দ্বিতীয়ভাবে হয়তো এখানে রবি এবং শনি দুজনেই যুক্ত হয়ে বসে রয়েছে। শনি এবং রবি এই জায়গার উপরে দ্বিতীয়ভাবে গোচর চলাকালীন শুভ ফল প্রদান করতে পারেন, যেহেতু রাশিপতি বা দ্বিতীয়পতি দ্বিতীয়তে থাকায় নিজের চেষ্টায় কর্মে উন্নতি বা আর্থিক উন্নতি নিজের প্রচেষ্টার মাধ্যমে এগুলো কিন্তু আনে। এবং যেহেতু শনি বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, সেটাও কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। রবিও বৃহস্পতির নক্ষত্রে গমন করতে চলেছে ঠিক পাঁচই মার্চ। তাহলে বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি এই আপনাদের ক্ষেত্রে পঞ্চমে যেহেতু বসে রয়েছে, শুভ ফল প্রদান করবে। এখানে বৃহস্পতিও একদম রাশিভাবের উপরে নবম দৃষ্টি পড়ে রয়েছে এবং বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু আপনাদের ঠিক রাশিভাবের উপরে রয়েছে এবং পঞ্চম নবম ভাবের উপরে রয়েছে। বৃহস্পতি এখানে ত্রিকোণ সৃষ্টি করছে, যেহেতু রাশি সাপেক্ষে পঞ্চমে বৃহস্পতি বসে রয়েছে, নবমে দৃষ্টি দিয়েছে এবং রাশিভাব, এই যে ত্রিকোণ যে সৃষ্টি হচ্ছে, এই ত্রিকোণে বৃহস্পতি কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করবে। কারণ যেহেতু পঞ্চমে বসে রয়েছে বৃহস্পতি, নবম ভাব মানে পিতৃভাব বা ভাগ্য ভাবের উপরে দৃষ্টি দেওয়া, কারণ পিতা একজন সৃষ্টি করে তার বংশধর মানে তার সন্তানকে সৃষ্টি করে, তাহলে সে সৃষ্টি করছে কাকে না ধরুন মকর রাশি বা মকর লগ্নের জাতককে সৃষ্টি করছে সেই, এবং সে রেখে যাবে কাকে না সন্তানকে, তার বৃহস্পতি মানে সন্তান, তাহলে তার বংশধর রেখে যাবে। এই যে এক পাঁচ নয়কে যেহেতু বৃহস্পতি কানেক্টেড করছে এবং বৃহস্পতি ন্যাচারাল শুভকারক গ্রহ এবং শনির সঙ্গে বৃহস্পতির শুভ সম্পর্ক, যেহেতু মকর এই রাশির উপরে দৃষ্টি রেখেছে, তাহলে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভ ভাগ্য উন্নতি বা সব জায়গাটা পজিটিভ রেজাল্ট কিন্তু আনতে পারে। কিন্তু বৃহস্পতি যেহেতু বৃষ রাশিতে অর্থাৎ পৃথ্বী রাশিতে এবং স্থির রাশিতে অবস্থান করছে, বৃহস্পতি এখানে রোহিণী রোহিণী নক্ষত্রে রয়েছে, রোহিণী আপনাদের ক্ষেত্রে সপ্তম পতি এবং বৃহস্পতির দৃষ্টিও একাদশভাবে রয়েছে, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হলেও এখানে যেটা নির্দেশ করছে বৃহস্পতি শুভ ফল প্রদান করবে। পৃথ্বী রাশিতে কিছুটা হলেও ফলদানের ক্ষেত্রে একটু নিষ্ক্রিয় কিন্তু থাকেই। এবং আপনাদের ক্ষেত্রে মঙ্গলও রাশি ভাবের উপরে দৃষ্টি দিয়েছে, দ্বাদশ ভাব এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ, যেহেতু মঙ্গল ষষ্ঠ ভাবে বসেই দৃষ্টিটা দিচ্ছে, ষষ্ঠভাবে মঙ্গল কিন্তু শুভ ফল প্রদান করে গোচর চলাকালীন। তাহলে এখানে বৃহস্পতি এবং যেহেতু মঙ্গল, বৃহস্পতি যেহেতু কোন ভাবের মধ্যে বসে দৃষ্টি দিয়েছে এবং মঙ্গলেরও দৃষ্টি কিন্তু যেহেতু শুভ হিসেবে এখানে পড়ছে, সেই কারণে একটা পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে, এটা কিন্তু বলে যাচ্ছে। এবং আপনাদের শনির সারসাতির প্রকোপও কিন্তু এখন থেকেই কাটতে শুরু হবে, কারণ রবি যে জায়গাটিতে অবস্থান করছে প্রত্যেকটা গ্রহের এক একটি কিন্তু দীপ্তাংশ রয়েছে।
শনিরও রয়েছে, প্রত্যেকটা গ্রহেরই রয়েছে। রবির দীপ্তাংশ হচ্ছে পনেরো অংশ। দেখুন, কোনো দেয়ালে যখন আপনারা একটা টর্চ লাইট মারবেন, একটা বৃত্ত আকারের পুরো জোরালো আলো কিন্তু দেখা যায়, কিন্তু তার বাদ বাকি জায়গায় কিন্তু আলোটা ছড়িয়ে পড়ে, কিন্তু একটা মধ্যিখানের জায়গাটা কিন্তু একটা জোরালো আলো পড়ে। সেরকম রবিরও এরকম একটা বৃত্তাংশের মধ্যে যখনই যে কোনো গ্রহ প্রবেশ করবে তখন কিন্তু সেই গ্রহটি অস্তমিত হবে বা দগ্ধ হবে বা জ্যোতিষশাস্ত্রে খল গ্রহ নামে পরিচিত। এই যে দেখুন, দিনের বেলায় আমরা চন্দ্রদেবকে দেখতে পাই না কেন? যেহেতু রবির যে আলোয় মধ্যে থাকার কারণে, মানে ওই দীপ্তাংশের মধ্যে প্রবেশ করা থাকার জন্য দিনের বেলা আমরা কিন্তু দেখতে পাই না। যখনই রবি অস্তাচলে চলে যাচ্ছে তখনই কিন্তু আমরা চন্দ্রদেবকে দেখতে পাই। সেইরকম যখনই রবির বৃত্তাংশের মধ্যে শনি প্রবেশ করবে তখন শনি কিন্তু দুর্বল হবেই বা দগ্ধ হবে বা অস্তমিত হবেই। ওই অস্তমিত যখন হলে তখন কিন্তু অশুভ ফল প্রদান করতে পারে। যাদের দশা অন্তর্দশা শনিদেবের চলবে বা যে গ্রহটি অস্তমিত হবে তার দশা অন্তর্দশা চললে তখন অশুভ ফলটা কিন্তু প্রকোপ কিন্তু বৃদ্ধি হবে। যে যে ভাবের নির্দেশক হয়ে যাবে, যে ভাবের উপরে দৃষ্টি দেবে বা যে ভাবের বসে অধিপতি গ্রহ, সেই ভাবগুলোর উপরে যে যে বিচার্য সেইগুলোর ক্ষেত্রে নেগেটিভিটি ফল দিতে পারে। যেমন এখানে অর্থে বা পরিবারের জায়গার মধ্যে এই ঘটনাটি ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। রবির যে তেজে কিছুটা পরিবারে একটা অশান্তির সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই, কারণ পুরো মাত্রায় উড়িয়ে দেওয়া যাবে না। কারণ এখানে যেরকম শুভ ফল ঠিক পনেরো তারিখের মধ্যে আগে পর্যন্ত আপনারা পেয়েছেন কিছুটা হলো, দেখবেন যে প্রকোপটা শনি প্রবেশ করেছিল রবি এখানে প্রথমের দিকে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিছুটা হলো পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু পেয়েছেনই। কারণ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন বা মকর রাশি বা মকর লগ্ন রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে যেহেতু এটা বায়ু রাশিতে প্রবেশ করছে, বায়ু রাশিতে প্রবেশ করা মানে একটা অগ্নি কিন্তু জ্বলতে সাহায্য হবেই বা অগ্নি জ্বলবেই, সেই কারণে পজিটিভ রেজাল্ট কিছু না কিছু দিক দিয়ে আপনারা পেয়েছেনই। তবে এই মুহূর্তে আপনাদের যে সাড়ে সাতির প্রকোপ কিন্তু অতি অবশ্যই কাটবে। যেখানে অশুভ যেই জায়গাটা ফল দিচ্ছিল সেই জায়গাটা কিন্তু এখন শুভ ফল শনিদেব কিন্তু দেবেই। তাই সাড়ে সাতির প্রকোপ কিন্তু আপনাদের এখন থেকেই কিন্তু চলে যাওয়ার প্রবণতা কিন্তু রয়েছে। এবং মাঝে মধ্যে যেহেতু দ্বিতীয়ভাবে এটি শনিদেবও রয়েছে এবং রবিও রয়েছে, যখন দগ্ধ হলে কিছুটা পরিবারের ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি এইগুলো কিন্তু আসতে পারে। এবং এই জায়গাটা বলে গেলাম, বা অর্থনৈতিক জায়গাটা এখানে সাপোর্ট পাবে, যেহেতু এই জায়গায় বসে দেখুন রবি শনি, শনি এখানে বসে একাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, শনি যার নক্ষত্রে বসে রয়েছে বৃহস্পতির নক্ষত্রে, রবিও বৃহস্পতির নক্ষত্রে যেতে চলেছে, সেই বৃহস্পতি কিন্তু পঞ্চম ভাবে বসে রয়েছে এবং রবি অষ্টম ভাবের অধিপতি গ্রহ, ও অষ্টম ভাব ও প্রত্যাশিত অর্থ বা এখানে পিতার থেকে কিছুটা অর্থ প্রাপ্তি যোগও বোঝায় অনেক সময়। রবি যেহেতু পিতৃকারক গ্রহ, পিতা পুত্রের সঙ্গে পিতার কিছু দেওয়া বলুন, এইগুলোকে ইন্ডিকেট করে। ও প্রত্যাশিত অর্থ, মৃত ব্যক্তির সম্পত্তি, ফাটকা, লটারি, এইগুলো থেকে কিছুটা অর্থ আসবে। দ্বিতীয়ভাবে কিন্তু বসে বলে যাচ্ছে শনিদেব, কারণ শনি বৃহস্পতির নক্ষত্রে দুই পাঁচ আট এগারোকে দিক দেখছে, সেরকম পাঁচ আট বারো ভাবেরও নির্দেশক হয়ে বসে থাকার জন্য এখানেও কিছুটা যেরকম লটারি পেলে শুভ বলা হয়, আর না হলে কিন্তু অশুভ বলা হয়। সেই ঠিক এখানে ভাগ্য যদি আপনাদের সাপোর্ট করে বা দশা অন্তর্দশা যদি পারমিট করে, তবে যাদের শনির দশা শনির অন্তর্দশা চলবে তাদের ক্ষেত্রে দেবে না। তবে এই জায়গায় যখন শনির দশা তৃতীয়ভাবে চলবে এইখানে দিতে পারে। এখানে হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যখন চন্দ্র প্রবেশ করবে, আর ঠিক অষ্টম ভাব ষষ্ঠ ভাবে ঠিক এখানে রয়েছে, এখানে যেহেতু বৃহস্পতির নক্ষত্রে দিতে পারে, এখানে রবি নক্ষত্রে দিতে পারে ঠিক অষ্টম ভাবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, এখানে এখানে যেহেতু বলে গেলাম যেটা বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে দিতে পারে, একাদশভাবে বৃহস্পতির নক্ষত্র এবং শনির নক্ষত্র এই দুটো জায়গায় দিতে পারে। এই জায়গাগুলোতে অনুরাধা নক্ষত্র এবং বিশাখা নক্ষত্র, এই জায়গাগুলো অর্থনৈতিক জায়গাটা লটারি ফাটকা শেয়ার থেকে আসার সম্ভাবনা, এই কথা বলছে। দ্বিতীয় ভাব নিয়ে আর আমি বেশি দূর যাব না, কারণ তবে পরিবারে একটা আন্ডারস্ট্যান্ডিং ভুল বোঝাবুঝি দেবে এই কথাই বলছে। তবে শনি স্বক্ষেত্রে যদি দ্বিতীয়ভাবে থাকলে লোহা কাঠের উপর ব্যবসা যারা করছে তাদের ক্ষেত্রে লাভবান কিন্তু করায়, এবং ব্যবসা কারিগরি বিদ্যায় পারদর্শী এগুলো কিন্তু শনি নিজের গৃহে থাকলে দ্বিতীয়ভাবে এগুলো কিন্তু ঘটায় বা পারদর্শী করে, এগুলো বলে যাচ্ছে। আর এরপরে চলে যাচ্ছি আমি, যেহেতু এখানে তিনটে নক্ষত্রের জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, প্রথমে চলে আসছি উত্তরা সারা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে মধ্যমের উপরে ফল পাওয়ার সম্ভাবনা দেবে। শ্রবণা নক্ষত্র পজিটিভ রেজাল্ট আসবে এবং শ্রবণার পরে যখনই এখানে ধনিষ্ঠা নক্ষত্রে, ধনিষ্ঠা নক্ষত্র শুভ ফল মোটামুটি মধ্যমের উপরে সবাই তিনটে নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে ফল এই মাসের ক্ষেত্রে আসবার সম্ভাবনা কিন্তু রয়েছে। তৃতীয়ভাবে কিন্তু একাধিক গ্রহের যোগ সৃষ্টি হয়েছে। তৃতীয় ভাব হচ্ছে কি, ভাই বোন, ছোট ভাই বোন, আত্মীয়, শ্যালক এবং সবথেকে বিশেষ করে যোগাযোগের ক্ষেত্রটা বা নিকট ভ্রমণ, দাস দাসী, এগুলোকে নির্দেশ করে তৃতীয় ভাব থেকে। তৃতীয় ভাবে কিন্তু যখনই রবি প্রবেশ করে পনেরো তারিখ চারটে গ্রহের যোগ সৃষ্টি হবে। চারটে গ্রহের যোগ অনেক যখনই সৃষ্টি হয়, এখানে রাহু যুক্ত রয়েছে, রাহুর সঙ্গে কিন্তু রবির গ্রহণ যোগ সৃষ্টি করছে এবং রবিও কিন্তু দ্বারা বুধ এবং শুক্র এরা দুজন যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে এরা কিন্তু শুভকারক গ্রহ। দেখুন, একজন হচ্ছে নবমপতি, একজন হচ্ছে পঞ্চমপতি। যেহেতু পঞ্চমপতি শুক্র, সেও শুক্র যেহেতু তৃতীয়ভাবে রয়েছে পঞ্চমের একাদশভাবে, এবং রবি যখন দ্বারা যখন অস্তমিত হবে বা দগ্ধ হবে তখন কিন্তু পঞ্চম ভাবের যে সন্তানের সঙ্গে একটা মনোমালিন্য সৃষ্টি হবে, প্রেম প্রীতির জায়গা ব্যাঘাত ঘটতে পারে। এই জায়গাটা যখন যাদের শুক্রের দশা বা বুধের দশা এই গ্রহটি অস্তমিত হবে, সেই গ্রহটি যে যে ভাবগুলো নির্দেশক হয়ে যাবে সেই ভাবগুলো থেকে অশুভ রেজাল্ট আসার সম্ভাবনা। যারা ক্রিয়েটিভ লাইনে গান বাজনা এগুলো রয়েছে তাদের ক্ষেত্রেও মাঝে মধ্যে কিন্তু ডিস্টার্ব আসার সম্ভাবনা ঠিক ওই পিরিয়ডটা, ওই সময়টা যখন দগ্ধ অবস্থায় যতদিন থাকবে দশ বারো দিনের মতো থাকবে, বেশি দিন থাকবে না। ওই সময়টা কিন্তু আপনারা যতটা পারবেন সতর্কতা অবলম্বন, বা যারা পঞ্চম ভাবে সন্তান সম্ভব যারা রয়েছেন, মায়েরা যারা রয়েছেন তারাও কিন্তু যেহেতু পঞ্চমপতি আপনাদের তৃতীয়ভাবে রাহু যুক্ত হয়ে বসে থাকা এবং রবি প্রবেশ করবে কিছুদিনের মধ্যে আবার শনিও প্রবেশ করবে, সেই কারণে শনি প্রবেশ করলে অতটা কিন্তু প্রবলেম দেবে না, যেহেতু রবি হচ্ছে এই একই ক্যাটাগরি প্ল্যানেট যখন হচ্ছে না বা গ্রহ হচ্ছে না, সেই কারণে ডিস্টার্বটা আনতে পারে। নাহলে নচেত কিন্তু তৃতীয় ভাব থেকে যাবতীয় গ্রহগুলো কিন্তু শুভ রেজাল্ট দেয়, কারণ অশুভ গ্রহ যখন তৃতীয়ভাবে গোচরে প্রবেশ করে তখন তারা শুভ রেজাল্ট কিন্তু আনে। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, কিন্তু দাস দাসী ইত্যাদি যখনই দগ্ধ হবে, যদি যাদের দগ্ধ বা অস্তমিত গ্রহের দশা বা অন্তর্দশা যাদের চলবে তাদের ক্ষেত্রে ভাই বোন আত্মীয় স্বজনের সঙ্গে মনোমিল মনোমালিন্য ঘটবে এবং যোগাযোগ ব্যবসা বা যোগাযোগ প্রতিপত্তির ক্ষেত্রে বাধাপ্রাপ্ত কিন্তু সেই সময়টা দেবে। তবে ওটা ওখানে দিন পনেরো বা ধরে নিতে পারেন, ঠিক আঠেরো উনিশ তারিখ থেকে এই মাসের ঠিক লাস্ট পর্যন্ত আপনাদের দিতে পারে, কারণ আবার ওখানে আবার তৃতীয় ভাবের উপর পূর্ণ কালসর্প যোগ সৃষ্টি হবে, যেটা বাসুকী কালসর্প যোগ, সেটা অনেক সময় ভাগ্য বিড়ম্বনা কিন্তু আপনাদের নিয়ে আসতে পারে। এই ক্ষেত্রে বলতে পারি। আর এরপরে আর এখানে তৃতীয় ভাব নিয়ে আর বেশি আলোচনা করব না এবং চলে যাচ্ছি চতুর্থ ভাব। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ মঙ্গল ষষ্ঠভাবে বসে রয়েছে, এডুকেশনের জায়গা কিন্তু ভালো করবে এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ এবং এখানে নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে মঙ্গল, এখানে আবার বৃহস্পতির নক্ষত্র রয়েছে, শুভ ফল বা এডুকেশনের জায়গাটাকে নিয়ে যাওয়ার জায়গা করবে, কারণ মঙ্গল যে জায়গাটা বসে আছে বুধের ঘরে বৃহস্পতি যুক্ত, সাধারণত বুধের ঘরে থাকলে টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং লাইনে নিয়ে যাওয়া, যারা পড়াশোনা করছেন ইলেকট্রিক ইলেকট্রো মঙ্গল যেহেতু এগুলো দেয় ইলেকট্রিক ইলেকট্রনিক্স, বা এখানে বৃহস্পতি ঘরে বৃহস্পতির নক্ষত্র বৃহস্পতি শুক্রের ঘরে বসে রয়েছে কম্পিউটার রিলেটেড ম্যানেজমেন্ট কোর্স, বা এখানে ষষ্ঠ ভাব রোগের স্থান, মেডিসিনে যারা রয়েছেন, সবথেকে অপারেশন থিয়েটারে যারা রয়েছেন বা সেই সেই অপারেশন থিয়েটারে যে কাজকর্ম যাদের সঙ্গে যুক্ত রয়েছেন বা তারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো আসবে। এবং মঙ্গলও এখানে যেহেতু পঞ্চমপতি ও পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধির বিকাশ, বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বৃহস্পতি এখানে সাধারণত কল্পনা শক্তি প্রবণ, জ্ঞানের বৃদ্ধি করবে। কারণ পঞ্চমে যত করলেও এখানে নিষ্ক্রিয় ফল দিলেও বৃহস্পতি শুভকারক, তো পঞ্চম ভাবটা একদম অশুভ নয়, পঞ্চম ভাব হচ্ছে শুভ। তাহলে এইগুলো কিন্তু নিয়ে আসে, জ্ঞান বৃদ্ধি ঘটায় এবং অর্থে যে কোনো বিনিয়োগ আপনারা করতে পারেন ব্যবসা বাণিজ্যে পঞ্চমে থাকার জন্য। যেহেতু এখানে বৃহস্পতি বিনিয়োগ করলেও সফলতা আনবে, কারণ বৃহস্পতি পুরা এখানে এক পাঁচ নয়ের নির্দেশক হয়ে গেছে। বৃহস্পতি ব্যবসায় লাভও করায় এবং যেহেতু এখানে বৃহস্পতি পঞ্চমপতির সঙ্গে আপনাদের ক্ষেত্র বিনিময় ঘটনা ঘটছে এবং যেহেতু শুক্র এখানে অবস্থান করছে বুধযুক্ত হয়ে অঙ্কশাস্ত্রে বা পদার্থ রসায়নবিদ্যা এই শিক্ষাগুলোতে উপরে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে। এবং বিশেষ করে যারা ইলেকট্রিক ইলেকট্রনিক্স হ্যাঁ কম্পিউটার রিলেটেড রাহুযুক্ত রয়েছে, রাহুযুক্ত থাকার জন্য বিশেষ করে ঘোরাঘুরির কাজগুলো রাহু সাধারণত নিয়ে আসে। এবং যারা শিক্ষা লাভ করতে চলেছেন ওই যেটা এক্স রে মেশিনের উপর, সেই জায়গাগুলোর উপরে কিন্তু কাজকর্মগুলো কিন্তু বাড়বে, বা যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে। এবার চতুর্থ ভাবটা মায়ের মায়ের জায়গাটা বলা যায় এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ মঙ্গল যেহেতু এখানে রয়েছে, এখানে সাধারণত চতুর্থ ভাব থেকে যখন ষষ্ঠ ভাবে থাকলে অনেক সময় যারা মোটর গাড়ি বেচা ব্যবসায়ী তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসে। মঙ্গল এই জায়গাটা বসলে কিন্তু মোটর গাড়ি, চার চাকার গাড়ি, দু চাকার গাড়ি যারা ব্যবসা করবেন বলে চিন্তা ভাবনা করেছে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেবে। কারণ মঙ্গল এখানে বসে একাদশ ভাবের অধিপতি গ্রহ, এখানে নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, ভাগ্যভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং রাশি ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং রাশিভাবে দ্বাদশভাবে দৃষ্টি থাকলেও কিন্তু এখানে দ্বাদশের দ্বাদশ ভাবেও কিন্তু মঙ্গল নির্দেশক, সে কারণে দ্বাদশ ভাবটা এখানে অতটা জোরালো মঙ্গল কিন্তু এখানে দেবে না। আবারও বৃহস্পতি দ্বাদশপতি একাদশ ভাবের উপরে দৃষ্টি দিয়েছে, সেই কারণে দ্বাদশের দ্বাদশ ভাব এখানে দ্বাদশ ভাবটা অতটা কিন্তু জোরালো নেই, একাদশ ভাবটা খুবই জোরালো রয়েছে। পজিটিভ রেজাল্ট বা সফলতা অভীষ্ট পূরণ বলছে এখন থেকে আপনাদের পাওয়ার কথা। এইবার চলে আসছি পঞ্চম, এখানে যেহেতু মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে বা মায়ের সঙ্গে পজিটিভ রেজাল্ট পাবে এবং গৃহ বাড়ি ঘরদোর যারা যারা সারাতে চাইছেন বা নতুনভাবে করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিছুটা পজিটিভ রেজাল্ট আসবে, এই কথা বলছে। তবে সম্পত্তি কেনা বেচার জায়গাও এখানে দেখাচ্ছে, ভূসম্পত্তি বা ভাতৃকারক গ্রহ, ভূসম্পত্তির কারক গ্রহ এখানেও কিন্তু সেও কিন্তু জায়গা সম্পত্তি কেনার জায়গাটাও কিন্তু দেখিয়ে যাচ্ছে। এবং এখানে বৃহস্পতিও যেহেতু পঞ্চম ভাব নিয়ে আমি ভেঙে ভেঙে দিয়েছি, পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, লটারি, ফাটকা, গান বাজনা ইত্যাদি। পঞ্চমের সঙ্গে তৃতীয় ভাবের যে ক্ষেত্র বিনিময় যোগে কিছুটা পজিটিভ পঞ্চম ভাবের পাবেন, বা যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, গান বাজনা, খেলাধুলা এইগুলোর সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এখানে পজিটিভ দেবে। তবে যাদের বুধের দশা, শুক্রের অন্তর্দশা, বুধ শুক্র রাহু এর এইরকম রবি এরা চললে কিন্তু তাদের ক্ষেত্রে কিছুটা নেগেটিভিটি ফল আসবে, কারণ ওখানে কয়েকদিনের জন্য নিজভঙ্গ যোগ সৃষ্টি করলেও নিজভঙ্গ যোগ বেশি দিন থাকবে না, কারণ নিজভঙ্গ যোগের ফল বেশি থাকবে না, কারণ ওখানে রবি, কারণ রবির বুধের পাশাপাশিই তো রবি চলে। বুধ ঢুকেছে আঠাশে ফেব্রুয়ারি আর পনেরোই মার্চ প্রবেশ করবে ঠিক ওই দিন বারো তেরো, আর ঠিক ওইরকম দিন বারো তেরোই আপনাদের অস্তমিত যাবে। সেই কারণে এই জায়গাটা এইরকম ফলগুলো আসতে পারে অস্তমিত গেলে, সেগুলো আমি বলেও গেছি। আর এখানটা নিয়ে ভাঙছি না। সন্তান যারা একটু সন্তান সম্ভব রয়েছে ডাক্তারের পরামর্শ নিয়ে থাকবেন। যত বৃহস্পতি এখানে থাকলেও পঞ্চম পতিও তো তৃতীয়ভাবে এতগুলো গ্রহ যুক্ত হচ্ছে, কোনো না কোনো দিক দিয়ে সমস্যা আসতে পারে, ডাক্তারের পরামর্শ নিয়ে থাকলে এবং কাজকর্মের জায়গাটা খুব ধীর স্থিরভাবে করুন, তাহলে পজিটিভ রেজাল্ট আপনারা নিজেরাই কিন্তু পাবেন। আর এখান থেকে যেহেতু দ্বিতীয় ভাবের রাশিভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং যেহেতু এখানে দ্বিতীয় ভাবের দুই পাঁচ আট এগারোকে দেখছে বৃহস্পতির মাধ্যমে, লটারি ফাটকা থেকে আসবে, আমি সেগুলো ডেট এই নক্ষত্রগুলো বলে গেছি, সেগুলো ওইগুলো দিতে পারে, এইটুকু বলতে পারি। এরপরে ষষ্ঠভাবে চলে যাচ্ছে। ষষ্ঠভাবে যেহেতু মঙ্গল রয়েছে, রাশিভাবকে দেখছে, শত্রু হানি ঘটাবেই মঙ্গল, সবথেকে ধনী এবং সমৃদ্ধশালী এখানে যেহেতু শুভ ফল প্রদান করে, এবং সবথেকে যদি অশুভ থাকলে তাহলে কিন্তু ক্ষতির সম্ভাবনা দিতে পারে। যদি আপনার জন্মছক তো মেন কথা বলো গোচরে গেছে, গোচরে যখন শুভ থাকলে এখানে অতি শুভ ফল পাবেন, যে এই যে সমৃদ্ধশালী অর্থ ব্যবসা কর্মের জায়গাটা উন্নতি করবে। যদি জন্মছকে অশুভ থাকলে এখন যে শুভ ফলের জায়গায় কিছুটা হ্রাস ঘটবে, কিছুটা ফল পাবেন, এইটুকু বলতে পারি। এর ষষ্ঠভাবে এই কথা বলছে, যেই রোগ দিক না কেন আপনার রোগ থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ মঙ্গল ঠিক বৃহস্পতির নক্ষত্র, বৃহস্পতি পঞ্চমে রয়েছে, একাদশ ভাবকে দেখছে এবং মঙ্গলও একাদশ ভাবের অধিপতি গ্রহ, সেই কারণে রোগ বড় আকার নেবে না। সপ্তম ভাবের অধিপতি গ্রহ যেহেতু আপনাদের রাশিভাবে রয়েছে, তারা প্রেম প্রীতি ভালোবাসা এই জায়গাটা দেবে। কিন্তু তৃতীয়ভাবে শুভ জায়গায় রাহু বসে, এখানে কিন্তু আপনাদের সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং নবম ভাবের উপরে দৃষ্টি দিয়েছে। যারা এই সময় আপনাদের বিয়েরও যোগ চলছে, যারা বিয়ে করলে বিয়ের পরে অনেকের কিন্তু ভাগ্য উন্নতি ঘটবে, সে কথাও কিন্তু বলছে। এবং একাদশ ভাবের উপরে রাহুরও দৃষ্টি রয়েছে তৃতীয়ভাবে বসে, এখানে রাহু আপনাদের ক্ষেত্রেও কিন্তু সাত নয় একাদশ ভাবের স্ট্রং কানেকশন দৃষ্টির বিনিময়, কিন্তু রাহু শুক্র মিলে টোটাল কিন্তু পনেরো তারিখের পরে নটা বারোটা ভাবকেই কিন্তু কন্ট্রোল করে যাবে। সেই কারণে যতটা তৃতীয় ভাব থেকে বাসুকী কালসর্পযোগের সৃষ্টি হবে, ভাগ্য বিড়ম্বনা অনেক সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে আসবে। যাদের জন্মছক তো মেন কথা বলবে গোচর ফলের ক্ষেত্রে, এটা গোচর ফল আমরা বিচার করছি, জন্মছকে গ্রহটা পজিশনটা তো আমরা দেখতে পাচ্ছি না, সে কারণে এটা ইন জেনারেলভাবে বলা হচ্ছে। কারণ এখান থেকে যদি আপনার জন্মছকে রাহু ভালো থাকলে দেখবেন ভাগ, যাদের বিয়ে হবে ভাগ্যের পরে অতি অবশ্যই উন্নতি ঘটবে। কারণ দেখুন আজকে এটা আমি ফলাদেশ করছি, এই সময় তো কোনো না কোনো জাতক তো জন্মগ্রহণ করছে রে বাবু, সেই যে জন্মগ্রহণ করছে তারা কিন্তু এই ফলটা পাবেই তাদের জীবনে। হয়তো ভাববেন যে আমরা এখানে অনেকে ভাবে যে অনেকে কমেন্ট করে, এটা কিন্তু ভুল কথা। যে গোচর ফলে এটা আমি এখানে কোনো এক্সট্রা কথা লাগাচ্ছি না, এখানে যেটা বলছে সেটাই বলে যাচ্ছি আমি। প্রত্যেক তাই নিয়ে প্রত্যেকটা ভাব নিয়ে আলোচনা করি, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার ঠিক এইটা একদিন না একদিন যারা জন্মগ্রহণ করছে তারা কিন্তু পাবে। এই যে ভাগ্য, বিয়ের পরে তাদের ভাগ্য উন্নতি ঘটবে, এটা হান্ড্রেডে টু হান্ড্রেড টু পার্সেন্ট। কারণ যে এখন বিয়ে করুক, বিয়ে করার পরেই তার দেখবেন কাজকর্মের জায়গা অতি অবশ্যই দুজনের ভাগ্য একসঙ্গে জয়েন্ট হবে, ভাগ্য উন্নতি ঘটবে। না হলে কিন্তু এখানে কেতু নবম স্থানে রয়েছে, ভাগ্য বিপর্যয় অনেকের ক্ষেত্রে দিচ্ছে। কারণ যদি অশুভ থাকলে তাদের ক্ষেত্রে ভাগ্য বিপর্যয় গেছে। এমনিতে শনির সাড়ে নিয়ে আপনারা অনেকেই ভুগেছেন, এখন মাইনাসে দাঁড়িয়ে গেছেন, তবু কিন্তু এখন যেহেতু কেতুও সরবে, সবাই কিন্তু সরবার মুখ এসছে, এই আপনাদের সাড়ে সাতি কাটছে, এগুলো কিন্তু সব পজিটিভ। যখন আসে দেখবেন আপনাদের কিছুটা হলো পজিটিভ, কিন্তু মেন কথা বলবে আপনার জন্মছক, জন্মছক মেন কথা বলবে, আপনার দশা অন্তর্দশা কি চলছে তারাই কিন্তু কথা বলবে। এখানে যেটা বলছে ওর সঙ্গে সাপোর্ট করে গেলে এই জায়গাটা পজিটিভ রেজাল্ট পাবেন। এইবার অষ্টম ভাব নিয়ে আর এখানে আর ভাঙছি না, কারণ অষ্টম ভাব নিয়ে বলেছি ফাটকা লটারি থেকে একটা অর্থ আসবে। তবে এতগুলো গ্রহের সন্নিবেশ ঘটছে ঠিক তৃতীয়ভাবে, তৃতীয় ভাবের সঙ্গে তিন আর বারোকে কানেক্ট করছে, শুক্র যুক্ত রয়েছে এবং অস্তমিত হবে। রাস্তাঘাট যারা যানবাহন গাড়িপত্র চালাচালি চালনা করেন তারা সতর্ক হয়ে চালান চালনা করবেন এবং রাস্তাঘাট সবাইকে বলি সতর্কতা অবলম্বন করবেন। নবম ভাবে কেতু থাকলে, নবম ভাব হচ্ছে একটুখানি আধ্যাত্মিক ভাব, পিতৃভাব। তাহলে পিতার দিক দিয়ে দেখুন নানান দিক দিয়ে শারীরিক টুকটাক ট্রাবল কিন্তু ভোগ করছে, কারণ নবমের সঙ্গে অষ্টম ভাব, মাঝে মধ্যে এই যে ভাগ্য বিড়ম্বনা এগুলো কিন্তু পাচ্ছেনই। এবং নবমভাবে কেতু ধর্মে অনুরাগী করলেও এবং বিধর্মীরা এরাকে যদি সাহায্য করে কিন্তু এরা উন্নতি লাভ করবেই, যদি বিধর্মী গোচর হলে। নবমভাবে তো সেরকম শুভফল কেতু থাকছে, যদি জন্মছকে অশুভ থাকলে তখন কিন্তু আধ্যাত্মিকতা বা আধ্যাত্মিক দিকে মন না গিয়ে অন্যদিকে মনগুলো যাবে। এ আর বেশি আর দীর্ঘায়িত করছি না। তবে ভাগ্য আপনাদের উন্নতি ঘটাবেই। মঙ্গল যে জায়গায় বসে রয়েছে এ মাসের ক্ষেত্রে ভাগ্য পজিটিভ উন্নতি আসতে চলেছে, এটুকু আপনাদের ক্ষেত্রে বলতে পারি। কারণ বৃহস্পতি মঙ্গল যত করলেও আপনাদের অশুভ গ্রহ থাকলেও আপনাদের রাশিভাবের উপরে কোন থেকে দৃষ্টি দেওয়া এবং চতুর্থ সুখপতি গ্রহ ষষ্ঠে বসে একাদশপতি হয়ে আপনাদের রাশিতে দৃষ্টি দেওয়া। এখন যদি যাদের ক্ষেত্রে মঙ্গল শুভ থাকবে অতি শুভ ফল এই সময় কিন্তু পাবেন। কারণ যদি আবার যা কারো যদি জন্মছকে দেখবেন মঙ্গল এখানে তুঙ্গস্থ অবস্থায় ছিল, কারণ মঙ্গল আপনাদের রাশিভাবে তুঙ্গস্থ অবস্থায় রান করে, তাহলে যাদের জন্মছকে ওই জায়গায় ছিল এখন কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু পাবে যদি শুভ থাকে জন্মছকে। অতি অবশ্যই ভাগ্য উন্নতি তার ঘটবেই।
এবার একদম কর্মভাবে চলে যাচ্ছে, কর্মপতি তৃতীয়ভাবে রয়েছে। এখানে যেটা যারা রসায়ন বা কৃষিজাত কীটনাশক দ্রব্যাদির ব্যবসা করছেন, হোটেল বা রেস্টুরেন্ট, এদের কিন্তু ব্যবসার জায়গাটা কিন্তু ভালো দেবে, কারণ বুধযুক্ত রয়েছে আপনাদের রাশি সাপেক্ষে, এরা শুভকারক গ্রহ। এবং বিশেষ করে কৃষিজাত যারা সিআইডি ডিপার্টমেন্টে রয়েছে, রাহু করে রয়েছে, কেতু এ পড়ছে, এবং যারা বিশেষ করে যানবাহন ব্যবসা করতে চাইছেন এই সময় কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে। এবং হোটেল, রেস্টুরেন্ট, পদার্থবিদ্যা বা অঙ্কের উপরে বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা কাজকর্ম এখন পাচ্ছে না, এই সময় কিন্তু কাজকর্মের জায়গাগুলো কিন্তু আনবে, কারণ এই সময় ভাগ্য আপনাদের উন্নতি, প্রসার, লাভ ঘটবে, বৃদ্ধি ঘটবেই, কারণ এই জায়গাটা কিন্তু বলে যাচ্ছে। আর সবথেকে বিশেষ করে যারা ইলেকট্রিক ইলেকট্রনিক্স যারা নিয়ে পড়াশোনা করে রেখেছেন, কম্পিউটার রিলেটেড পড়াশোনা করে একটু বাইরের দিকে, যেহেতু তৃতীয়ভাবে বসে রয়েছে, তো এরা তৃতীয় ভাবটা এবং তৃতীয় ভাবের উপর কালসর্প যোগ সৃষ্টি হবে, সেগুলো নিয়ে আলোচনা করবো পরে। কিন্তু তৃতীয় ভাব বাড়ি থেকে দূরের দিকে একটুখানি অ্যাপ্লিকেশনগুলো করতে থাকুন, দেখবেন আপনার কিন্তু ভাগ্য ঘটবেই, ভাগ্য উন্নতি আসবেই, এগুলো বলছে। একাদশ ভাবের অধিপতি গ্রহ ষষ্ঠভাবে থাকলে রোগ থেকে আরোগ্য লাভ ইত্যাদি ইত্যাদি দিয়ে থাকে, বা সাকসেস বা যে কোনোভাবে একটা সাকসেস আসবে, এই কথা কিন্তু বলে যাচ্ছে। দ্বাদশ এবং দ্বাদশ ভাব কিন্তু খুব অতটা পাওয়ারফুল জোরালো নেই। দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতিও কিন্তু পঞ্চম ভাবে বসে একাদশ ভাবকে দেখছে, দ্বাদশে দ্বাদশ ভাবকে দেখছে। আর দ্বাদশ ভাব বৃহস্পতি এবং আধ্যাত্মিক কারক গ্রহ। এবং যারা, আমি একটা কথাই বলতে পারি, মকর রাশি বা কুম্ভ রাশি বা লগ্ন যাই হোক না কেন, শনি যেহেতু আপনাদের অধিপতি গ্রহ, শনি একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। এই যুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করা। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই মন্ত্রের বীজ পদার্পণ করে গেছে জীবেদের উদ্ধার করার জন্য। সেই কারণে আপনারা যেহেতু শনির অধিপতি গ্রহ আপনাদের, আপনারা এই নাম জপ করুন, এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন। আস্তে আস্তে কিন্তু আজকে হয়তো রেজাল্টটা পেলেন না, দু বছর পরে হলো রেজাল্ট আপনারা পাবেন। সংসারে সুখ শান্তি বিরাজ করবে, আনন্দে সংসার কিন্তু কাটবেই। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিট এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।